ফুচকার আলু আর তেঁতুলের জল দুটোই রেডি। তেঁতুল জলটায় আমি দুটো হজমোলা দিয়ে দিচ্ছি, এতে কি হবে, হজমেও সুবিধে করবে আর একটা খুব ভালো সুগন্ধ বেরাবে আর টেস্টও খুব ভালো আসবে। আর এই যে তেঁতুলের জলটা তৈরি করেছি, এটা অল্প পরিমাণে নিয়ে এই আলুটার মধ্যে মাখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটু কিচেনের বাইরে শীতের বিকেলবেলা মজাদার একটা chat recipe নিয়ে এসেছি। মানে চাটটা কিছু অল্প উপকরণ দিয়ে এখন তৈরি করব। অনেক কাজই আগে থেকে এগিয়ে রেখেছি। যেহেতু শীতের বিকেল, একটু ঝাল ঝাল টক টক কিছু খেতে ইচ্ছে করছিল, তাই এতগুলো পরিমাণে ফুচকা ভেজে নিয়ে চলে এসেছি। আজকে এই ফুচকাগুলোই সবাই মিলে খাবো। আলুটাকেও আগে থেকে সেদ্ধ করে রেখেছি আর তেঁতুলের জলের জন্য তেঁতুলটাকেও আগে থেকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছি। এবার এগুলো শুধু একটু মেখে রেডি করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুচকা। তারপর খাওয়ার অপেক্ষা। চলুন তাহলে প্রথমে আলুটাকেই মেখে নেব। আলুটাকে প্রথমে খুব ভালো করে আগে মেখে নিচ্ছি। আলু একটু আগে থেকে সেদ্ধ করে রাখলে ফুচকার জন্য খুব ভালো হয়, কারণ গরম আলুটা মাখলে একটু হাতের মধ্যে লেগে যায়, আর যদি আগে থেকে একটু সেদ্ধ করে রাখা হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। তাই আমি আগে থেকেই ফুচকার আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর আর ভেজানো ছোলাটা দিয়ে দিচ্ছি। ফুচকার আলুর মধ্যে একটু ছোলা আর মটর না পড়লে টেস্ট কিন্তু আসে না ঠিকঠাক। দুটো সেদ্ধ কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও ভালো করে মেখে নেব। সেই সাথে দেব কুচনো পেঁয়াজ, ধনে পাতা কুচি। শীতকালে ফুচকার কিন্তু টেস্ট আরো বেড়ে যায়, কারণ শীতের ধনে পাতা দিয়ে টেস্ট আরো ভালো আসে। এবার কিছু মশলা দিয়ে দেব। ভাজা জিরের গুঁড়ো, আরো ভাজা মশলা দিয়ে দিচ্ছি, ধনে বাকি সমস্ত মশলা ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু চাট মশলা দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো কিন্তু যারা খান না তারা না দিলেও চলবে। দিচ্ছি বিট লবণ। আলুর মধ্যে আমি শুধু বিট লবণটাই ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু দুটো লবণ মিক্সড করে ব্যবহার করতে পারেন, মানে বিট লবণ আর এমনি যে খাওয়ার লবণটা হয় সেটা। এবার ভালো করে এটাকে মেখে নেব। আমাদের আলু মাখা একদম কমপ্লিট। এবার তেঁতুলের জলটা তৈরি করব। তেঁতুলের জলের জন্য তেঁতুলটা আগে থেকেই খুব ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আরো একটু জল মেশাতে হবে, না হলে কিন্তু খাওয়া যাবে না, যে পরিমাণ টক হবে। এবার এর মধ্যেও আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে খুব ভালো করে চটকে দেব।
আর যে বাকি মশলাগুলো আছে আর ভাজা মশলাগুলো এর মধ্যে মিশিয়ে দেবো, সেই সাথে চাট মশলা আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। আর দেবো লবণ। এখানে আমি বিট লবণ আর এমনি লবণ দুটোই ব্যবহার করব। তেঁতুলের জলও আমাদের রেডি। সব শেষে কয়েকটা লেবুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, আর লেবুটাকে চিপে একটু জলটাও নিয়ে নিচ্ছি, লেবুর মানে লেবুর রসটা চিপে নিয়ে নিলাম। সেই সাথে সেই যে লেবুর স্লাইসগুলো কেটে রেখেছি সেগুলো কিন্তু এর মধ্যেই রেখে দেবো। এদিকে সবাই চলেও এসেছে দৌড়ে দৌড়ে, ফুচকার গন্ধ কার কার নাকে গেছিল।
মামুনি আমাকে দেবে, আমাকে দেবে।
দেখি,
এই তোরা হাত ধুয়ে আয়, ভালো করে হাত ধুয়ে আসবি, যা
হাত ধুয়ে আসবে, যাও সবাই যাও।
হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
যা।
হম,
ও
ফাটাফাটি খেতে হয়েছে। ফুচকার আলু আর তেঁতুলের জল দুটোই রেডি। তেঁতুল জলটায় আমি দুটো হজমলা দিয়ে দিচ্ছি, এতে কি হবে হজমেও সুবিধা করবে আর একটা খুব ভালো সুগন্ধ বেরাবে আর টেস্টও খুব ভালো আসবে। আর এই যে তেঁতুলের জলটা তৈরি করেছি এটা অল্প পরিমাণে নিয়ে এই আলুটার মধ্যে মাখিয়ে দেবো।
বমুনি, জিভ থেকে জল ঠস ঠস করে পড়ছে।
হুম, সেই সাথে হুম সেই সাথে দুটো যে সেই সাথে যে ফুচকাগুলো বানিয়েছি সেই পাপড়িগুলো দুটো ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেগুলো একটু কম ফুলেছে সেগুলো দিয়ে দেবো। এবার সব কিছুকে মেখে নিলেই তৈরি।
ও জমের বম ফাটে রে।
কি ফাটছে বম?
হুম।
আমাদের ফুচকার জন্য আলু মাখা তেঁতুলের জল দুটোই একদম পারফেক্ট ভাবে রেডি। আর মনে হচ্ছে ফুচকা দোকানের ঘাড়ে চেপে বসবে।
না
ফুচকা নিয়ে নাও, ফুচকা ফুচকা দশ টাকায় মাত্র ছটা।
না, মাত্র ছটা বললে তো কেউ নেবে না।
মাত্র বলবো না তাহলে? আচ্ছা, দশ টাকায় ছটা দিচ্ছি, অনেকগুলো দিচ্ছি কি?
হ্যাঁ হুম, এক দুই তিন চার পাঁচ ছয়।
হুম,
কিন্তু কিন্তু
নাও নাও, এবার যে যা ঠোঙা ধরো, যে যা ঠোঙা ধরো, তুমি সরে আসো এদিকে।
কিন্তু তুমি আমাদেরকে বেশি দেবে।
হ্যাঁ, তোমরা তো আমার প্রতিদিনের কাস্টমার, তার জন্য তোমাদেরকে দুটো ছাড় দেওয়া হবে, বুঝেছো?
আমাদেরকে হ্যাঁ, দশটা করে।
সবাই রেডি ঠোঙা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
এই যে একটা ফুচকা ভেঙে নিলাম, দেখেছো? এবার এর মধ্যে সবাইকে লাইন বাই লাইন আমি দেবো।
লাইন লাইন Line line,
line ওইখান থেকে শুরু হয়ে আসবে, চুপ করে বসে থাকো।
ঠিক আছে।
এবার জলের মধ্যে ডুবিয়ে নিলেই হয়ে গেল। এই যে চলে গেল প্রথম নাম্বারটা।
যাকে তাকে দিবা তাকে তাকে দেখিয়ে। হ্যাঁ না, এবার খেয়ে খাওয়া শুরু করো। হুম, এতই একবারই খেতে পারে না রে আমার মতো।
মোবাইল দেখো আমি কিরকম খাচ্ছি।
পরের স্টেপে যাচ্ছে আমাদের কার্তিক। কার্তিকের ফুচকাটাও এই যে চলে যাচ্ছে, এই যে কার্তিকের চলে গেল। এর পরেরটা হচ্ছে আমাদের গুজে বাবু।
মোবাইল দাও দাও, দারুণ লাগছে, দারুণ।
হুম, এবার দেখো, এবার গুজে বাবু আমাদের একবারে কিরকম ট্রান্সফার করে দেবে। ভাই জল ফেলে কে ফুচকা খায় রে? এবার আমাদের ঝুমটা। হুম, এতগুলো কাস্টমার আমার, কিন্তু কেউ এক টাকাও দেবে না। কষ্টের কথা কি আর বলবো আপনাদের। আপনারা যদি খেতে চান আপনারাও চলে আসবেন। এই যে দেখুন সব রেডি খাওয়ার জন্য, কিন্তু এক পয়সা কেউ দেবে না।
নিশ্চয়ই
আর যখন ভালো কিছু এনে খাই তখনও আমাকে কেউ দেয় না। সবাই ঘরের মধ্যে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, আমার কাছে খবর আছে। হ্যাঁ,
সানার কিচেনের রেসিপি এগুলো।
সানার কিচেনে তো কিছুদিন ধরে রেসিপি বন্ধ ছিল, এবার আবার নতুন করে রেসিপি আসবে, চিন্তা করার দরকার নেই।
পাপড়ি চাট করবে।
পাপড়ি চাট?
হ্যাঁ, মাংস আর ফুচকা।
আচ্ছা হোক, একদিন পাপড়ি চাট হবে। মাংসর ফুচকাও করবো। এই লাইনে তুমি ভেতরে ঢুকে গেলে গন্ডগোল করে। কার্তিক বাবু আমাদের লাইনে ছিল। এই যে, এই তো।
ঝুমু ঘোট মারছে, ঝুমু ঘোট মারছে, এই যে এই যে মুখ ঠোঁটগুলো নাড়া না, ঠোঁটগুলো নাড়ছে।
কি গো ঝুমু কার পেটে ঢুকে গেল? ঝুমুর ভাগ্যে বড় লঙ্কাটা চলে যাচ্ছিল, আমি বন্ধ করলাম যাওয়াটা।
ভাই আমাকে আমার পেটে ঢুকবো নি।
পেটে ঢুকলে কিছু হবে না, ফুচকাগুলো টক আছে না, হজম করে দেবে। কি সবাই কিন্তু সবাই কিন্তু টাকাটা পেমেন্ট করে যাবে।
দারুণ।
হ্যাঁ,
জলটা করে কম দিতে।
সবার ফুচকার কোটা পূর্ণ হলো। এবার সবশেষে সবাইকে শুকনো দেওয়া হচ্ছে, বেশি করে আলু দিয়ে শুকনো, তাই তো?
হ্যাঁ,
হুম, এই যে সসের ব্যবস্থা নেই, অল্প খরচে তো হচ্ছে তো।
তাহলে তুমি কিরকম ফুচকা দোকানি?
তাহলে তোমরা কিরকম কাস্টমার পয়সা দিচ্ছ না, বেঁধে রাখবো, বেঁধে রাখবো কাস্টমার গুলোকে, পয়সা দেওয়ানি। হুম, এবার আমি বানিয়েছি, আমি একটা তো শেষ অবধি ট্রাই করতে পারি, মানে আমি যদি না খাই আমি বুঝবো কি করে কেমন হয়েছে। আরে আমার জিভ থেকে যে কতবার মানে জলটা ঢুকছে ভেতরে এসে বলার বাইরে। উম
দারুণ হয়েছে,
কত দিন ধরে আমি ফুচকার অপেক্ষায় ছিলাম।
দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি।
হুম, অপূর্ব। আহ, ফুচকা খেলে মন প্রাণ সব তৃপ্তি হয়ে যায়। আজকে আমাদের ফুচকা ফিসটা এখানেই আমরা শেষ করলাম। বাকি বড়রা আছেন, পরে এখন বসবেন ধাপে ধাপে, ওনারা ক্যামেরার বাইরে থাকেন। আমাদের ফুচকা ফিসটা আজকে এখানেই শেষ করলাম। আবার আমরা কোন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। আজকের মতো।
কাকা টাটা।